লইয়া তিনবার আরতির মাধ্যম দিয়ে মায়ের রাতুল চরণে সমর্পণ করিবে। ওম সর্বে মঙ্গলা মঙ্গলং শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্রয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরাণয়ে সর্ব সর্বহর দেবী নারায়ণী নমস্তুতে। জয়তুং দেবী চামুণ্ডে ভয়ভূতা পহারিণী জয়ত্রে সর্বত্র গত দেবী কালরাত্রি নমস্তুতে। এসো মা, এসো মা, এসো মা, স্বাগতম সুস্বাগতম। ইহা গচ্ছ, ইহা গচ্ছ, ইহা গচ্ছ, ইয়া তিষ্ঠ, ইয়া তিষ্ঠ, ইয়া তিষ্ঠ, ইয়া সন্নিধিষ্ট কুরু মম ক্রিয়া পূজা গৃহানেন। মন্ত্রহীনং মাতা জ্ঞানহীনম, জ্ঞানহীনং মাতা ভক্তিহীনম, যৎ পূজিতাং মাতা তদ পূজা গ্রহণম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিব্যচক্ষুরাততম। মহামায় জগন্মাতে কালিকে গুরুদক্ষিণী শ্মশানলয় বাসিনী দেবী তন্ন ঘুরে প্রচোদয়াত। চারিদিকে জলের ছড়ে দিয়া ওং বজ্র যাকে হুং পট সোয়াহা। ওং ফুল লইয়া ওং হ্রিং বিশুদ্ধ ধর্ম পাপানি ময়াসর সন্নিকল্পায় হুং শ্রীং শ্রীমৎ দক্ষিণা কালিকায় নিবেদয়ামি। মদ লইয়া।